আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, আপনাদের মন কি খুব খারাপ নাকি? আপনাদের গলার আওয়াজ দেখে যেরকম মনে হচ্ছে যে প্রচন্ড ঠান্ডায় আপনাদের গলা জমে একেবারে বরফে পরিণত হয়েছে, বিষয়টা কি এরকম নাকি? আবার মনে হচ্ছে যে আপনারা সারাদিন নফল রোজা ছিলেন, আজান হয়েছে অথচ ইফতারি এখনো হয়নি, প্রচন্ড দুর্বলতা কাজ করছে, বিষয়টা কি এরকম? না আপনারা এখানে আসতে পেরে খুব রাগ করেছেন? কারা কারা রাগ করেছেন দু হাত তুলে দেখেন তো। ও, খুব সতর্ক দেখি, খুলটা বলতে কেমন নাই আর কি। যাক, তাহলে সবাই খুশি হয়েছেন, তাই না? আপনারা যে খুশি হয়েছেন এটা আপনাদের চেহারা দেখে বুঝতে পারছি, কারণ face is the mirror of mind. মানুষের মনের হলো দর্পণ হলো তার চেহারা। আপনার মনের ভিতরে কি কাজ করছে, আপনি খুশি আছেন না বেজার আছেন, এইটা চেহারা দেখলে কি করা যায়, বোঝা যায়। এজন্য কিয়ামতের দিন আল্লাহ তাআলা কাউকে অপরাধী সাব্যস্ত করবার জন্য কোনো সাক্ষী সবাদের প্রয়োজন হবে না, কপাল দেখে দেখে চিনে নেবে। কি দেখে চিনবেন? কপাল দেখে চিনবেন। কোরআনে কারীম জানিয়ে দিয়েছে, সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল। আল্লাহু আকবার। আরো জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ বলছেন কিয়ামতের দিন আমি কোন মানুষকে অপরাধী হিসাবে সাব্যস্ত করবার জন্য কোন সাক্ষী সমাজের প্রয়োজন আমি আল্লাহর কাছে হবে না, আমি তাদের কপাল দেখে দেখে চিনে নেব। কি দেখে দেখে চিনে নেব? কপাল দেখে দেখে চিনে নেব। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। যারা অপরাধী, যারা পাপিষ্ঠ, তাদের কপালের মধ্যে একটা চিহ্ন, অপরাধের একটা সাইন সিমটম শো করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর যারা সেজদা দিয়েছে, নামাজ পড়েছে, এদেরও কপালে সেজদার চিহ্ন থাকবে কি থাকবে না বলুন তো? সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ, তাদের কপালে সেজদার একটা চিহ্ন, এইটা দেখে আল্লাহ চিনে ফেলাবেন যারা নামাজ পড়ছিল কিনা। সম্মানিত ভাইরা, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন বিচার হবে, on the day of judgement, সেই বিচার দিবসে প্রথম একটা প্রশ্ন করবেন, সেটা কি বিষয় জানেন? নামাজ। সেটা কি বিষয়? আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বান্দার সর্বপ্রথম যে বিষয়ে বান্দাকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, যে বিষয়ে তাকে জিজ্ঞাসিত হতে হবে, সেটা হলো যে বান্দা তুমি নামাজ পড়ছিলে কিনা। কি পড়ছিলে কিনা? একটু আওয়াজ দেন, আমার কথাগুলি কি বোঝা যাচ্ছে না নাকি? আচ্ছা, নামাজ পড়ছিলে কিনা। এখন কিয়ামতের দিন সেই লক্ষ কোটি জনতার মধ্যে সমস্ত মানুষগুলি সকলের সমস্যায় বলবে, জি আল্লাহ, আমরা সবাই নামাজ পড়েছি। জীবনে যে একবারও পশ্চিম লোকে আচার খায় নাই, নামাজ পড়ে নাই, ওই লোকটাও বলবে কি করছি? নামাজ পড়ছি। এবার আল্লাহ বলবে ঠিক আছে, তোরা পাস, তবে হ্যাঁ নামাজ যে পড়ছিস আজকে তোরা একটা সেজদা দিয়ে আমাকে দেখা।
কি দেখে দেখাও? সেজদা দিয়ে দেখাও। এখন যারা নামাজি আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবে, আর যারা বেনামাজি কোনোদিন নামাজ পড়ে নাই, পশ্চিম দিক চেনে না, এই লোকগুলি হাজারো চেষ্টা করে মাথা মাজা কোমর এগুলি আর হেলাতে পারবে না, তারা দাঁড়িয়ে থাকবে। আল্লাহ বলবেন যারা সেজদায় আছে এরা সেজদায় থাক, আর যারা এখনো সেজদায় যেতে পারেনি কোনো হিসাব নাই, সোজা চলে যাও ফি নার জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, চলে যাও সোজা জাহান্নামে। হিসাবের আর কোনো প্রয়োজন? কথা বলেন না কেন? হিসাবের আর কোনো প্রয়োজন? অনেকে বলে যে হুজুররা আগে নাকি জাহান্নামে যাবে, হুজুররা আগে নাকি জাহান্নামে যাবে। ভাই কথাটা ভুল, বিচার আগে হুজুরদের হবে ঠিক আছে, কিন্তু হাদিস অনুযায়ী বোঝা যাচ্ছে যারা বেনামাজি এদের হিসাবটা ডাইরেক্ট আগে হবে, এদের হিসাব আগে হবে, কারণ ওরা চলে গেছে। সম্মানিত ভাইরা, কোরআনে কারীম জানিয়ে দিয়েছে, ইয়াউমা ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লা। জোরে বলেন আল্লাহু আকবার। ওই দিন যারা বেনামাজি আর যারা নামাজি, দুই গ্রুপকে সেই কঠিন ময়দানে, on the day of judgment, কঠিন বিচার দিবসে প্রত্যেককে সেজদার দিকে ডাকা হবে। যারা দুনিয়ায় নামাজ পড়েছিল পাঁচ ওয়াক্ত, ওই সমস্ত নামাজিরা আল্লাহু আকবার বলে সেজদা দিতে পারবে। কিন্তু পক্ষান্তরে যাদেরকে নামাজের কথা বললেন, যখনই বলা হয় ভাই নামাজের এদিকে আসো, তারা বলতো নামাজ না পড়লে কি হবে, আমাদের ঈমান ঠিক আছে। এইরকম কিছু মার্কা মুসলমান আছে না নাই? যখন নামাজের কথা বলবেন সরাসরি বলে নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিক আছে। এই মার্কা যারা মুসলমান হাজারো চেষ্টা করে মাথা বাঁকাতে চাইবে, মাজা বাঁকাতে চাইবে, তাদের কোনোই বাঁকাতে চাইবে, কিন্তু তাদের এই অঙ্গ প্রত্যঙ্গগুলি বাঁকবে না, তারাও সেজদা দিতে পারবে না। সরাসরি আল্লাহর জাহান্নামে কোনো হিসাব ছাড়াই তারা ঢুকে যাবে। যেরকম নাউজুবিল্লাহ। এজন্য প্রথম হিসাব হবে কিসের? নামাজের। তো সম্মানিত ভাইরা, আমরা এসেছি কোরআনে কারীম থেকে আলোচনা শুনবার জন্য, আর বিশেষ করে এটা হলো বণিক সমিতির উদ্যোগে। সম্মানিত ভাইরা, আমরা যে যে কাজটা করি না কেন, অনেকেই বলে না যে চলেন আল্লাহর রাস্তায় চলেন। কোথায় যাই? আল্লাহর রাস্তায় যাই 3 দিনের জন্য অথবা 40 দিনের জন্য। আসলে এই কনসেপশনটা রং, এটা ভুল থিওরি। আমরা এই যে 3 দিন বা 40 দিনের জন্য আল্লাহর রাস্তায় গেলাম, আর বাকি সময়টা কার রাস্তায় চলে? শয়তানের রাস্তায়। কথা বলেন, ঘটনা কি তাই হয় না? তাই বলে আমি কিন্তু সমালোচনা করছি না, কিন্তু কথাটা ভুল। আপনার চলা, আপনার ফেরা, আপনার কাজ, আপনার কৃষি, আপনার জিরাত, আপনার ব্যবসা, আপনার বাণিজ্য, আপনার যা কিছু আছে সবকিছু কার রাস্তায় হবে? যারা বলেন আল্লাহর রাস্তায় হবে। এই যে ব্যবসা করছেন, আল্লাহর নবী বলেছেন আত-তাজিরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ নবী বলেছেন, একজন সৎকর্মশীল আমানতদার ব্যবসায়ী আল্লাহর নবী, রসুল, সিদ্দিক এবং শহীদদের সাথে একই জান্নাতের মধ্যে অবস্থান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। ব্যবসা করতেছে দুটা টাকা ইনকামের জন্য, কিন্তু আল্লাহ নবী বলছেন সে যদি সত্যবাদী হয়, আমানতদার হয়, খাদ্যের মধ্যে যদি ভেজাল না দেয়, ওজনের মধ্যে যদি কারচুপি না করে, বাটপারি যদি না করে, সে যদি চাপ্পাবাজ না হয়, ধাপ্পাবাজ না হয়, আল্লাহ নবী বলছেন ওই ব্যবসায়ী আমি নবী রসুল সিদ্দিকদের সাথে একই জান্নাতে অবস্থান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, তাহলে আমার ব্যবসা কার পথে হবে? আল্লাহর পথে নাকি অন্য কোনো পথে? বোঝাতে পারি নাই মনে হয় কথাগুলি। আমাদের ঘুম, আমাদের খাওয়া দাওয়া, উঠা বসা, অল টাইপস অফ অ্যাক্টিভিটিস, সব কিছু যার পথে হবে, একটা আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? সম্মানিত ভাইরা, কৃষি কাজ করছেন, কৃষি কাজ করছেন, একটা পেঁপে গাছ লাগাইছেন অথবা একটা আমের গাছ লাগাইছেন। গাছ লাগাবেন একটা পেঁপের অথবা আমের, ইচ্ছা হলো আপনি আম খাবেন, পেঁপে পাকলে পেঁপে খাবেন। কিন্তু মজার বিষয় হলো, পেঁপে যখন পেকে যায়, পেকে যাওয়ার আগে, পেঁপেওয়ালা টের পাওয়ার আগে একটা পাখি টের পায়। দেখবেন যে পাখি টের পেয়ে ওই পেঁপের ভিতরে ঠোঁট ঢুকায় দিছে, কিছু অংশ হলুদ দেখা যাচ্ছে। এর মানে পেঁপেওয়ালা টের পাওয়ার আগে টের পাইছে কে? পাখি। ভালো করে খেয়াল করুন, উদ্দেশ্য ছিল আপনি পেঁপে খাবেন, গাছ লাগালেন। এলাকায় চোর বাটপার আছে না নাই বলুন তো আপনাদের এলাকায়? আপনারা যদিও এখন হয়তো বলতেছেন যে নাই, সাধু সাজতে যাইতেছেন, কিন্তু আমার এই স্যারকে যতবার আমি বলি যে একটু গরুর ফিডের সেলটা বাড়ান, তখন বলে যে স্যার আপনি এই যে গরু চুরি এটা ঠেকান, আমার এলাকায় প্রতিদিন গরু চুরি হয়, এইটা যতক্ষণ ঠেকাবেন না আপনার এই ফিডের সেলও হবে না। এর মানে এলাকায় চোর আছে না নাই? মন খারাপ করছেন না? সব জায়গায় আছে। There is unequal mixture in everywhere. পৃথিবীর সব প্রান্তে ভালো মন্দ সব মিলিয়েই আছে। চোর তাহলে অনেক সময় চুরি করে, করে না? আপনার গাছের আম, ডাব, কলা, পেঁপে এগুলি চুরি করে কিনা? চুরি হয় কিনা? চুরি হয়। আবার মনে করেন আম পাড়তেছেন, একটা অপরিচিত লোক আপনার পাশে আসলো, আপনার পাশ দিয়ে যাচ্ছে। এখন আপনি যদি ভালো মানুষ হন, একটা ভদ্র মানুষ যদি হন, আপনি কিন্তু অনেক সময় অফার করবেন যে ভাই এই যে আমার গাছের আম, আমার গাছের পেয়ারা, আমার গাছের পেঁপে পাড়তেছি, একটা বা দুইটা পিস আপনি একটু খান। এরকম বলে কিনা? বলেন কিনা এরকম বলে। আবার দেখেন প্রচন্ড গরমের ভিতরে একটা মাঠের ভিতরে গাছ আছে, ওই গাছের ছায়ার নিচে সারাদিন মাঠে কাজ করবার পর প্রচন্ড উত্তাপের ভিতরে মানুষ বিশ্রাম নেওয়ার জন্য গাছের ছায়ার নিচে আশ্রয় নেয়। ভালো করে বুঝুন। আবার আপনার বাড়ির গরু ছাগল অনেক সময় রশি ছিঁড়ে গিয়ে অথবা যে জায়গায় বেঁধে রাখছেন এটা ডিসপ্লেস হয়ে চলে যায়, অনেক সময় গাছের পাতা খায়, খায় না? বিশেষ করে ছাগল সবচাইতে অকাম করে কোথায় জানেন? একটা ছাগলের রশি যদি ছিঁড়ে যায়, তাহলে সর্বপ্রথম ওই ছাগলটা ওই প্রতিবেশীর বাড়িতে যায়, একটা গাছের ডগা ভাঙবে, যে প্রতিবেশীর সাথে আপনার চিরজীবনের শত্রুতা, চিরজীবনের যার সাথে দ্বন্দ্ব। ছাগল সুযোগ পাইলে সর্বপ্রথম কার বাড়িতে যায়? ওই জায়গাতেই যায়। ছাগলকে আপনি হাজার বার বলেন, ওয়াজ করে বলেন, ক্যারির সুরে বলেন, ভালো ভালো বক্তার সুরে বলেন যে ছাগল ও আমার প্রতিবেশী, খবরদার ওর বাড়িতে তুই যাবি না, ওর কোনো গাছ কোনো ফসল পয়মাল করবি না। এই সব কিছু ভালো করে বুঝায় ছাগলের কানে যদি বলেন যে ছাগল তুই কি বুঝছিস? ছাগল বলবে হ্যাঁ। ছাগল কি বলবে? আর আপনি মনে করলেন যে ছাগল বলছে হ্যাঁ, সে বুঝে গেছে। এরপরে যদি সুযোগ পায়, রশিটা যদি ছিঁড়ে যায়, কোথায় যাবে বলেন তো? ওই শত্রুর বাড়িতেই যাবে, ও কাম করবে। সম্মানিত ভাইরা, আল্লাহ নবী বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গরসান আও ইয়াজরিউ জারান ইয়াকুলু মিনহু আত-তায়র আও বাহিমাতুল আনআম আও সারাকা মিনহু সারিক ফাহুয়া লাহু সাদাকা আও কামা ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলেছেন, কোন কৃষক যখন একটা গাছ রোপণ করে, এই গাছ থেকে যখন পশু পাখি তার পাতা খায়, অথবা কোনো পশু পাখি সেই ফল খায়, অথবা চোর চুরি করে, অথবা চতুষ্পদ কোনো জন্তু যখন তার পাতা খায়, অথবা কোনো ক্লান্ত পথিক ওই গাছের ছায়ার নিচে যদি বিশ্রাম করে, যদি ওই কৃষকটা গাছটা লাগিয়েছিল একটু ফল খাওয়ার জন্য, কিছু লতা পাতা পাওয়ার জন্য, কিন্তু এই লোকটা যদিও মারা যায়, আমলের সমস্ত দরজাগুলি বন্ধ হয়ে যায়। আমলের সমস্ত দরজা বন্ধ হয়ে যাওয়ার পরেও ওই গাছ থেকে যতদিন পশু পাখি খাবে, চোর চুরি করবে, কোনো মেহমানকে খাওয়ানো হবে, অথবা কোনো পথিক ওই গাছের ছায়ার নিচে বিশ্রাম নেবে, ততদিন পর্যন্ত ওই কবরের সদাকায় জারিয়া হিসাবে ওই গাছের একটা সওয়াব ওই কবরের মধ্যে যেতেই থাকবে, পেতেই থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝতেছেন? যতক্ষণ পর্যন্ত চোর চুরি করবে, একজন পাখি অথবা পশু পাখি তার লতা পাতা খাবে, কোন পথিক সেই গাছের ছায়ার নিচে বিশ্রাম নেবে, অথবা এই গাছ প্রতিনিয়ত পরিবেশের জন্য অক্সিজেন সাপ্লাই দেয়। এটা আপনারা জানেন। আমরা কি করি? পরিবেশ থেকে, এনভায়রনমেন্ট থেকে অক্সিজেন ইনটেক করি, যে অক্সিজেন ছাড়া মানুষ এক মুহূর্ত বাঁচতে পারে না। পানি ছাড়া বাঁচা যায়, একদিন, দুদিন, 5 দিন, 7 দিন বাঁচতে পারবেন, কিন্তু অক্সিজেন এক ঘন্টা বাঁচতে পারবেন? 10 মিনিট বাঁচা যায়? এই অক্সিজেন গাছ থেকে ডেলিভারি হয়। আর আমরা পরিবেশে ছেড়ে দেই প্রতিনিয়ত carbon dioxide, which is very toxic for environment, যেটা পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকারক একটা জিনিস। এই গাছগাছালিগুলি ইনটেক করার পর সূর্যের আলোর উপস্থিতিতে ফটোসিনথেসিস নামক আলোক সংশ্লেষণ বিক্রিয়ার মাধ্যমে এই গাছগুলি সে ইনটেক করে তার প্রয়োজনীয় খাদ্য কার্বোহাইড্রেট তৈরি করে, আর মানুষের জন্য, প্রাণীদের জন্য উপকারী যে অক্সিজেন, এই অক্সিজেন প্রতিনিয়ত ডেলিভারি করে। তা এখন এই গাছটা যতদিন পর্যন্ত পরিবেশে অক্সিজেন ডেলিভারি করবে আর মানুষের ছেড়ে দেওয়া পরিবেশের বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড ইনটেক করবে, ততদিন পর্যন্ত এই লোকটা মারা গেলেও কবরে বসে একটা সওয়াব সে পেতেই থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বোঝাতে পারে নাই মনে হয়। কাজে আপনার আবাদ, আপনার শস্য, আপনার ব্যবসা, আপনার বাণিজ্য, আপনার কৃষি, আপনার জিরাত, আপনার প্রত্যেকটা অ্যাক্টিভিটি একেবারে এই সুবহে সাদিক থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত সব কিছু কার কথা হবে? কথা বলে না, কার কথা হবে? আল্লাহর পথে হতে হবে। সম্মানিত ভাইরা, এই রং কনসেপশন আনবেন না। প্রত্যেকটা যে কাজগুলি আপনি করছেন এইগুলি হলো প্রত্যেকটা ইবাদত। সবগুলি কি ইবাদত, এটা মাথায় রাখতে হবে। কত বড় সম্মান আল্লাহ ব্যবসায়ীদের ক্ষেত্রে বলেছেন। উনি একজন শিক্ষক, আল্লাহ নবীর যতগুলি পরিচয় আছে সবচাইতে বিশ্ব নবীর বড় পরিচয় হলো বয়স্ক মুআল্লিমান উতিম্মা মাকারিমাল আখলাক। আল্লাহ নবী বলেছেন, আমি নবী নিজে শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি, চরিত্রকে সর্বোচ্চ আসনে সমাসীন করতে আমাকে শিক্ষক হিসাবে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কাজে আপনারা যারা শিক্ষকতা করেন, এটা কোন রাস্তায় হয় বলুন তো? কথা বলে না, কথা বলছেন না। কার রাস্তায় হতে হবে? আল্লাহর রাস্তায় হবে। কখন? দেখেন, শিক্ষক যখন ক্লাসে যায়, সরকারের বেতন নাই, গভর্নমেন্টের চেয়ার, গভর্নমেন্টের প্রতিষ্ঠান, উপরে ফ্যান ঘুরছে, তারপরে ল্যাপটপ সব বিভিন্ন সাজ সরঞ্জামাদি সরকার ডেলিভারি করছে। কিন্তু স্কুলে যখন ছাত্রছাত্রী যায়, ওই টিচার যখন মানে ক্লাস নাই, দর্স নাই, ছাত্ররা কিছুই বোঝে না। অথচ ওই শিক্ষকের কাছে বাড়িতে যখন প্রাইভেট পড়ে, টিউশনি পড়ে, ছাত্ররা খুব ভালো করে বোঝে। এরকম হয় না আপনাদের এলাকায়? এর মানে কি, একই শিক্ষক একই ছাত্র ক্লাসে ডেলিভারি হচ্ছে না, বুঝতেছে না। প্রাইভেটে গেলে কি হয়, তখন ঠিকই বোঝে। এর মানে ওই যে শিক্ষক তার শিক্ষকতা করছে, এই শিক্ষকতা আল্লাহর রাস্তায় হচ্ছে না শয়তানের রাস্তায় হচ্ছে? কথা বলেন, কার কথা হচ্ছে? শয়তানের পথে হচ্ছে। সম্মানিত ভাইরা, একজন ডাক্তার, ফজরের নামাজ হয়ে গেছে, আল্লাহ তাআলার ঘোষণা হলো ফাইজা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ, ছড়িয়ে পড়ো জমিনে, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, জীবিকা অন্বেষণ করো। কি অন্বেষণ করো? জীবিকা অন্বেষণ করে। এখন আমরা মসজিদে যখন ঢুকি, ঢোকার সময় ডান পা আগে দিয়ে কি বলি বলুন তো? আল্লাহুম্মা তাহলি আবওয়াবা রাহমাতিক, ডান পা দিয়ে ঢুকি। নামাজ শেষ, নামাজ শেষ করার পর বাম পা আগে দিয়ে যে দোয়াটা পড়ি সেটা কি বলুন তো? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, বলেন, মিন ফাদলি, হে আল্লাহ তোমার কাছে কি চাচ্ছি? জীবিকা চাইতেছি, ফজল চাইতেছি। আল্লাহ বলছেন ফজল চাও, ফাইদা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আর জমিনে ছড়িয়ে পড়ো। মসজিদের মধ্যে জীবিকা নাই, কোথায় যেতে হবে? জমিনে। একজন শিক্ষক সে যাবে তার প্রতিষ্ঠানে, এটা তার জমিন। একজন কৃষক সে যাবে মাঠে ঘাটে যেখানে চাষাবাদ করবে, এটা তার জমিন। একজন শিক্ষক সে যাবে তার মানে প্রতিষ্ঠান বিদ্যালয়ে, একজন ডাক্তার সে যাবে তার চেম্বারে, একজন মাস্টার সে যাবে তার স্কুলে, একজন জেলে সে যাবে খালে বিলে নদী নালা ডোবায়, সব জায়গায় তারা ছড়িয়ে পড়বে। অবতাগু মিন ফাজলিল্লাহ, জীবিকা অন্বেষণ করবে। কিন্তু আল্লাহ বলছেন বান্দা, এই যে জীবিকা অন্বেষণ করতে এসেছো, খবরদার এ সময় আর আল্লাহকে ভুলে গেলে চলবে না। ওয়াযকুরুল্লাহ, আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো। এখন এই জিকির আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এই জিকির না। ওই জিকির কোনটা জানেন? ওই জিকির হলো আপনি আপনার কৃষি জেলাতে গেছেন হাল চাষ করতে, এখন প্রত্যেকটা জমির একটা বাউন্ডারি থাকে, একটা আইল থাকে। আইল চেনেন তো? কি বলে আপনাদের এলাকায়? এই আইল চিনতে হবে, কারণ এই যে বাংলা এবং বাংলাদেশ এই দুইটা নাম এসেছে এই আইল শব্দ থেকে। কোন শব্দ থেকে? আইল শব্দ থেকে আসছে বাংলা বা বাংলাদেশ। তো আইল হলো একটা বাউন্ডারি। এখন আপনি হাল চাষ করছেন, বিসমিল্লাহ বলে চাষাবাদ শুরু করলেন, কিন্তু ওই যে আইলের কাছে গিয়ে একটু কৌশল করে টেকনিক করে ভালো মতো একটা পাজান দিয়ে দিলেন, দিয়ে বাউন্ডারিটা একটু বাড়ায় নিলেন। আপনাদের এলাকায় এরকম হয় কি হয় না? আপনারা খুব ভালো মানুষ দেখি। আমাদের এলাকায় খুব হয় এই আইল খেলাটেনি। গোটা জমিনে কোনো সমস্যা নাই, যত সমস্যা ওই আইলে গিয়ে। এখন এই যে আইনটা চাইলে আপনি একটু কৌশল করে টেকনিক করে ফন্দি করে বাড়িয়ে নিতে পারেন। দুনিয়ার কেউ টের না পাইলে আপনাকে ওই মুহূর্তে স্মরণ করতে হবে ওয়াযকুরুল্লাহ। কাকে স্মরণ করবেন? আল্লাহকে। দুনিয়ার কোন শক্তি না জানলেও, দুনিয়ার কোন দৃষ্টি না দেখলেও দেখছেন কে? এই ভয়টা যদি করেন, পরে যদি আপনার বাউন্ডারির মধ্যে যদি আপনি সীমাবদ্ধ থাকেন, আল্লাহ বলছেন লা আল্লাকুম তুফলিহুন, আশা করা যায় কৃষক তুমি এই চাষাবাদের মাধ্যমে সফল কাম হবে। বুঝাতে পারছি কথাগুলি সম্মানিত ভাইরা? এখন দেখেন আরেকটা কথা আছে এর ভেতরে। এখন আল্লাহ বললেন যে যদি জীবিকা চাও তাহলে কোথায় যাও? জমিনে ছড়িয়ে পড়ো। এরপর আল্লাহ বলছেন যে জমিন তুমি চাষ করো। এখন এই চাষ যদি না করেন রিজিক আসবে না। আল্লাহ নবী বলেছেন উতলুবুর রিজকা মিন খাজাইল আরদ, তোমরা জীবিকা অন্বেষণ করো জমিনের প্রতিটি ধূলিকণার ভেতরে। কার ভেতরে? জমিনের প্রতিটি ধূলিকণার ভিতরে। এখন জমিন ধুলা ধুলা হবে কখন? চাষাবাদ করলে নাকি না করলে? তাও কথা কয় না। চাষাবাদ করা লাগবে কিনা?
এজন্য একটা খনার প্রবাদ আছে, বচন আছে, 16 চাষে তুলা, 16 চাষে তুলা, তার অর্ধেক মূলা, তার অর্ধেক ধান, বিনে চাষে পান। যদি আপনি তুলা চাষ করতে চান, জমিনটাকে অন্তত 16টা চাষ দিতে হবে। তার অর্ধেক মূলা, মূলার চাষ এবার করেছেন? মূলা যদি চাষ করতে চান তাহলে অন্তত 8 চাষ দিতে হবে। তার অর্ধেক ধান, এর মানে ধান চাষ করতে চাইলে জমিনে কয় চাষ দিতে হয়? 4টা। আর বিনে চাষে পান, পান যদি আবাদ করেন জমি চাষ দেওয়ার প্রয়োজন হয় না। আর আল্লাহ নবী বলেছেন, জীবিকা অন্বেষণ করা জমিনের প্রতিটি ধূলিকণার ভেতরে। এখন জমিন ধুলা ধুলা হবে তখন, জমিন কর্ষণ করবেন যখন, কাল্টিভেশন করবেন যখন, চাষাবাদ করবেন যখন, তখন ওখান থেকে জীবিকাটা বাইর হবে। আবার দেখেন, ডাক্তার তার চেম্বারে গেল। এখন দেখেন বাংলাদেশের যত ডাক্তারি প্রতিষ্ঠান আছে, হসপিটাল আছে, আপনার বিশাল সমস্যা নিয়ে আপনি ডাক্তারের কাছে গেছেন, এই ডাক্তারগুলি লক্ষ লক্ষ টাকা সরকার তাদেরকে বেতন দেয়। এসি রুমের মধ্যে বসে, উপরে ফ্যান চলে, চেয়ারটা অত্যন্ত দামি। শর্ত ছিল যে সকাল 8টা থেকে 4টা পর্যন্ত আপনাকে ভালো মতো সার্ভিস দেওয়া, রোগীর ট্রিটমেন্ট দেওয়া। সরকারি হাসপাতালে যদি একটা রোগী যায়, এই রোগীর যত ধরনের জটিল সমস্যা থাকুক, তার আছে ক্যান্সার, আছে কিডনি ফেইলিউর, আছে হার্ট অ্যাটাক, বড় বড় প্রবলেম নিয়ে গেছে, কিন্তু দেখেন ডাক্তারের চেম্বারে গেলে ডাক্তার ঠিক মতো রোগীর সাথে কথাই বলে বলে না। আর যদি প্রেসক্রিপশনটা দেয়, সর্বোচ্চ প্রেসক্রিপশনে প্যারাসিটামল ছাড়া কোনো ওষুধ থাকে না। ভাই, আমি কি বানিয়ে বলছি? অথচ এই ডাক্তার রোগীকে জিজ্ঞেস করে, প্রাইভেট প্রেসক্রিপশন দেবো নাকি সরকারিটা দেবো? অথচ সরকারি প্রতিষ্ঠানে বসে আছে। এখন যদি বলে প্রাইভেট, তাহলে দেখে দিব অমুক ক্লিনিকে আসো, যাওয়ার পর ইচ্ছা মতো টেস্ট দিবে। আপনার হয়েছে চোখের সমস্যা, অন্তত 10টা পরীক্ষা দিবে। আপনার ইউরিন টেস্ট, স্টুল টেস্ট, পায়খানার পরীক্ষা, চামড়ার পরীক্ষা, ইসিজি, তারপরে PCR, যত ধরনের টেস্ট, এই টেস্ট করতেই বাবাজির অর্ধেক জীবন শেষ, টাকা পয়সা শেষ। ওখান থেকে একটা কমিশন পায়। মনে করুন, ধরেন একটা টেস্টের প্রাইস আসলো 120 টাকা বা 100 টাকা। এই 100 টাকা যদি হয়, ডাক্তার যে ক্লিনিকে করাবে ওখান থেকে 20% সে কি পায়? এক্সট্রা বোনাস পায়। এখন এই 20 টাকা খুলবার জন্য আপনার কাছে একটা টেস্ট, 100 টাকার একটা টেস্ট যদি প্রয়োজন নাও থাকে, আপনার মতো হতি দরিদ্র লোক এই লোকগুলির রোগীর কপালে লিখে রাখে যে এই টেস্টটা করতে হবে। বিনিময় পাবে কয় টাকা? 20 টাকা। অথচ আপনার পকেট থেকে খুলছে কত? কিছুই বুঝতেছেন না মনে হয়। এখন এই যে ডাক্তার ডাক্তারের চেম্বারে বসে উল্টা পাল্টা প্রেসক্রিপশন করে প্রাইভেট ক্লিনিক হাসপাতালে নিয়ে যেতে পারে, কিন্তু ওই সময় যদি সে মনে করে আমার এই কারসাজি, আমার এই কারচুপি দুনিয়ার কোনো মানুষ, গভর্নমেন্ট, তারপরে দুদক, যত কিছু আছে, সেনাবাহিনী আছে, কেউ টের না পাইলেও একজন দেখছেন, তিনি কে বলুন তো? আল্লাহ। এই স্মরণটা যদি তার ভিতরে এসে সে যদি অ্যাকচুয়াল প্রেসক্রাইব করে, তাহলে এইটা হলো অ্যাকচুয়াল তার জন্য জিকির। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জিকিরটা সে যদি করতে পারে, লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরা সফলকাম হবে।